নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ভেজ মাঞ্চুরিয়ান। এটা সাধারণত চাউমিন, ফ্রায়েড রাইসের সঙ্গে পরিবেশন করে। এটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ গ্রেট করা গাজর আর মিহি করে কুচোনো হাফ কাপ বিনস নিয়েছি, আর নিয়েছি 1.5 কাপ বাঁধাকপি। এগুলোকে এবার একটা পাত্রে নিয়ে নেব। তারপর তাতে 1 চামচ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেব। এইভাবে রেখে দিলে সবজি থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। 10 মিনিট পর এখন সবজি থেকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলগুলো বের করে দেব। এইরকমভাবে সবজি থেকে জলগুলো বের করে না দিলে মাঞ্চুরিয়ানের বলগুলো যখন বানানো হবে তখন অনেকটা পরিমাণে ময়দা আর কর্নফ্লাওয়ার লাগতে পারে, তাতে টেস্টটা খুব একটা ভালো আসবে না। এবার সবজিগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। তারপর তাতে দুটো কুচনো কাঁচা লঙ্কা, 1 চা চামচ গ্রেট করা রসুন আর 1 চা চামচ আদা নেব। এরপর দেব একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপর দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা আর অল্প একটু নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আগে থেকে সবজিতে নুন মেশানো ছিল। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হাতে একটু তেল ব্রাশ করে নিয়ে ছোট ছোট গোল গোল বলের আকারে গড়ে নেব। মাঞ্চুরিয়ানের বলগুলো আমি যেই সাইজের বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট বানিয়ে নিতে পারেন। সবগুলো হয়ে গেলে তেল গরম করতে দেব। তেলটা খুব বেশি গরম যেন না হয়, মাঝারি গরম হতে হবে। এরপর আস্তে আস্তে বলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর সাবধানে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব। প্রথমটা হয়ে গেলে তারপর বাকিগুলো ভেজে নেব আস্তে আস্তে। এবার একটা বাটিতে 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ রেড চিলি সস, 1 টেবিল চামচ ডার্ক সোয়া সস আর 1 চা চামচ ভিনিগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সস আর ভিনিগার ভালো করে মেশানো হয়ে গেলে এবার অন্য একটা বাটি নেব। তাতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে গুলে রেখে দেব। কর্নফ্লাওয়ারের স্লারিটা হয়ে গেলে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ তেল গরম করে নেব। তারপর তাতে 3 চা চামচ কুচিয়ে নেওয়া রসুন, 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দেব আর স্প্রিং অনিয়নের পেছনের অংশটুকু কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব।
দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর টুকরো করা হাফ কাপ পেঁয়াজ আর হাফ কাপ ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। বেশি সময় ধরে কিন্তু ভাজলে সবজির যে ক্রাঞ্চিনেসটা চলে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার 2 মিনিট পর সস আর ভিনিগারের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে হাফ কাপ জল দিয়ে দেব। এখন হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ নুন আর অল্প একটু চিনি দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে স্লারিটা দিয়ে দেব। যদি মনে হয় গ্রেভিটা একটু ঠিক হয়ে গেছে তাহলে অল্প একটু জল মিশিয়ে নেব। এবার 1/4 কাপ স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে মাঞ্চুরিয়ানের বলগুলো দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে ফুটতে দেব। আর ফুটে উঠলে তৈরি হয়ে যাবে ভেজ মাঞ্চুরিয়ান। গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করে দেব। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।
এই রকম বিভিন্ন ধরনের রেসিপির জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।